সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার আব্বা মা চলে গিয়েছে নদীর ধারে মাছ কিনতে। গ্রামে কিন্তু এখন কনকনা শীত। এদিকে বাড়িতে আমার ছোট বোন, ছোট বোনের শাশুড়ি, শ্বশুর সবাই এসেছে ঘুরতে। তাই আমার আব্বা মা সকাল সকাল চলে গিয়েছে নদীর ধারে তরতাজা মাছ কিনতে। কিন্তু মাছ তো খুঁজেই পাচ্ছিল না। একটা জেলে কাকার কাছে পুঁটি মাছ পেয়েছে, ওগুলোই কিনে নিল। এরপরে আমি আর আমার আব্বা মিলে চলে গেলাম মাছ খুঁজতে খুঁজতে আর একটু নদীর ধারে। চারপাশে অনেক কুয়াশা পড়ছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না। ওই যে দেখেন একটু একটু সূর্য উঠেছে। নদীর পাড়ে এসে আমার মনে চাচ্ছিল যে আমি একটু খালি পায়ে হাঁটি। এদিকে আমার আব্বা দাঁড়িয়েছিল, ওই যে জেলে কাকাকে ডাকছে মাছের জন্য। এমন সময় চারপাশের প্রকৃতিটা কত সুন্দর লাগছে দেখেন। আমার আব্বার সাথে আমিও দাঁড়িয়ে আছি মাছের জন্য, কখন মাছ নিয়ে আসবে জেলে কাকা। নদীর পাড়ে এই সকালের দৃশ্যগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। চারপাশে অনেক কুয়াশা থাকে, আর এই কনকনা শীতের মধ্যেও কুয়াশার মধ্যেই দেখেন জেলে কাকারা কত সুন্দর করে মাছ ধরে। এই জালটাকে কিন্তু আমরা খরা বলে থাকি, অনেকে এই জালটাকে বেহাল বলে থাকে। আপনারা কে কি নামে চিনেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এত সুন্দর পরিষ্কার পানি দেখে আমার মন চাচ্ছিল আমি একটু খালি পায়ে হাঁটি। সকালবেলায় কিন্তু নদীর পানি অনেক বেশি গরম থাকে। আমি একটু আপনাদেরকে চারপাশে প্রকৃতিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে দৃশ্যগুলো। আমাদের গ্রামটা দেখলে মনে হয় একদম ছবিতে আঁকা গ্রাম, সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, ওই যে দেখেন জেলে কাকা মাছ নিয়ে এসেছে। কাকা বলছিল আজকে আর মাছ মারবো না, আজকে এ পর্যন্তই, তোমাদের সবগুলো মাছ দিয়ে দিব। আজকের মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখেন একদম তরতাজা চিংড়ি মাছ। আর এই মাছগুলোকে কি মাছ বলে আমি চিনি না। আপনারা কারা কারা এই মাছগুলো চিনেন সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আমার আব্বা বলছিল এই মাছগুলো নাকি পাথর চুইনা মাছ। আমি তো এই প্রথমবারের মতো শুনলাম মাছের নাম। যাই হোক, মাছগুলো কিন্তু অনেক বেশি তরতাজা ছিল। এই জায়গার সবগুলো মাছের দাম চাচ্ছিল 2500 টাকা। আসলে নদীর মাছের দাম একটু বেশি হয়ে থাকে। আর চিংড়ি মাছগুলো অনেক বেশি তরতাজা ছিল, দেখে আমার অনেক বেশি লোভ লাগছিল। আমার আব্বাকে বলছিলাম আজকে তো আমরা সবগুলো মাছই নিয়ে যাব, এখানে একটা মাছও রেখে যাব না, কারণ আমি নদীর মাছ খেতে খুবই পছন্দ করি। আর এরকম তরতাজা মাছ সবসময় পাওয়াও যায় না। এরপরে আমি আর আমার আব্বা মিলে সবগুলো মাছ কিনে নিয়ে গেলাম বাড়ি। এমন সময় তো আমার ছেলের অনেক বেশি ঠান্ডা লেগেছে। ডক্টর বলে দিয়েছে ঠিক মতো গ্যাস দিতে, কিন্তু তাহমিদের গ্যাসের মেশিনটা অনেক বেশি বড়, তাই সব জায়গায় নিয়ে যেতে পারি না। আমার বাবার বাড়িতেও আর আনতে পারিনি। পরে আমি বুদ্ধি করে অনলাইন থেকে এই ছোট্ট একটা গ্যাসের মেশিন অর্ডার করেছি। ছোট অনুযায়ী এই নেবুলাইজার মেশিনটা অনেক বেশি ভালো। এটার সাথে ছোট বড় দুইটা মাস্ক দেওয়া আছে এবং একটা তার দেওয়া আছে চার্জে দেওয়ার জন্য। এটা দিয়ে কিন্তু সরাসরি কারেন্টে থেকেও নেবুলাইজ করা যায়, আবার ব্যাটারি দিয়েও চলে। আমার তো এটা খুবই দরকারি ছিল, আমার ছেলের 12 মাসই ঠান্ডা লেগে থাকে, আর ডক্টর বলে দিয়েছে ঠান্ডা লাগলে গ্যাস দিতে। এই নেবুলাইজার মেশিনটা অনেক বেশি ছোট, তাই ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। আবার দরকারের সময় রাস্তাঘাটে কারেন্ট না থাকলেও কিন্তু ব্যাটারির সাহায্যে দেওয়া যায়। এটা দিয়ে কিন্তু অনেক বাষ্প বের হয়। এই যে দেখেন আমি ওষুধ ভরেছি। প্রথমে আমি ভেবেছিলাম অনলাইনের জিনিস, আবার এত ছোট জিনিস হয়তো বা ভালো হবে না, কিন্তু আনার পরে দেখছি মেশিনটা আসলে অনেক বেশি ভালো। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটাতে কিন্তু একটুও শব্দ হয় না। বাচ্চারা যখন ঘুমিয়ে যায় তখনও কিন্তু এটা দিয়ে গ্যাস দেওয়া যায়। অনেক বাচ্চাদের কিন্তু গ্যাস দিলে কান্নাকাটি করে, তখন আপনারা চাইলে ঘুমের মধ্যেও এটা দিয়ে গ্যাস দিতে পারেন। মাঝে মধ্যে তো অনেক দূরে ট্যুরে যায়, তখন তো আর কারেন্ট থাকে না রাস্তাঘাটে, তখন এটা ব্যাগে করে নিয়ে গেলে খুবই ভালো হয়। এই যে দেখেন এই মেশিনটা দিয়ে আমার ছেলে একা একাই গ্যাস নিচ্ছে। আপনারা যারা এই ছোট্ট নেবুলাইজার মেশিনটা নিতে চান, এই মেশিনটা পেয়ে যাবেন ফিলারি পেজ থেকে।
ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। সবচাইতে ভালো মানের মেশিনটা আপনারা এই পেজ থেকেই পেয়ে যাবেন। এটা কিন্তু ছোট বড় সবার জন্যই অনেক বেশি দরকারি এবং প্রয়োজনীয় জিনিস। এরপরে আমি আর আমার আব্বা মিলে মাছগুলো বাড়িতে নিয়ে এসেছি, আর সবাই তো মাছ বাছা শুরু করে দিয়েছে। সবাই বলছিল মাছগুলো কেনা নাকি অনেক বেশি জেতা হয়েছে, আর আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে এই চিংড়ি মাছগুলো। এখানে কিন্তু আরো অনেক মাছ দিয়ে মেশানো ছিল। আমার মা ওই দেখে তো অনেক খুশি, এত সুন্দর মাছ। আমাদের বাড়িতে আসলে সবাই শুধু নদীর মাছ খেতে চায়, কারণ নদীর মাছ অনেক বেশি মজা হয়ে থাকে। এইখানে আমি, আমার আব্বা, আমার ছোট বোন, আমার মা ওই সবাই মিলে মাছ বাছতেছিলাম। সাথে কিন্তু পুঁটি মাছও কিনেছি। আমার ছেলে আবার পুঁটি মাছের ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে। এই মাছগুলোর সাথে সুন্দর সুন্দর ব্যাত মাছও ছিল। এই ব্যাত মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই চিংড়ি মাছগুলো দেখেন কি সুন্দর, একদম ফ্রেশ। এই মাছগুলো কাটতে কাটতেই অনেক বেশি বেলা হয়ে গিয়েছে। আমার মা বলছিল তাড়াতাড়ি মাছগুলো কেটে দাও, সকালের রান্না এখনো করেনি, এই মাছের জন্য অপেক্ষা করছিল। এই যে দেখেন আমরা সবাই মিলে একসাথে বসে মাছ কাটতেছিলাম। এমন সময় আমার মা বলল কিছু চিংড়ি মাছ কেটে দাও, তোমাদের জন্য রান্না করে দিই। কিছু চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানিয়ে দিল, আর কিছু চিংড়ি মাছ ভুনা করে দিচ্ছিল। তবে চিংড়ি মাছগুলো বেশি ছোট ছোট ছিল, আর একটু বড় বড় হলে আর একটু ভালো হতো, কারণ এই মাছগুলো বাছা অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু আমার কাছে কেন জানি বড় চিংড়ির থেকে এরকম ছোট ছোট চিংড়ি মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মায়ের হাতের এই চিংড়ি মাছের ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল, আমার মুখে এখনো লেগে আছে। আসলে এরকম তরতাজা মাছ যে কোনো ভাবে রান্না করলেই অনেক বেশি মজা লাগে খেতে। একে তো অনেক বেশি বেলা হয়ে গিয়েছে, অনেক খিদাও পেয়েছে। এমন সময় গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের ভুনা এবং চিংড়ি মাছের ভর্তা, সাথে আরো অনেক আইটেমের খাবার আছে। আমার মা তো তাড়াহুড়ো করে রান্না করছিল, কারণ বেলা হয়ে গিয়েছে, সবার তো অনেক বেশি খিদাও লেগে গিয়েছে। এরপরে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খেতে বসি। এখানে আমার মা সবাইকে বেড়ে বেড়ে খাবার খাওয়াচ্ছিল। আজকের প্রত্যেকটা আইটেমই অনেক বেশি মজা হয়েছিল খেতে। বিশেষ করে এই চিংড়ি মাছের ভুনাটার কথা আমি কোনোদিনও ভুলবো না, আমার মুখে তো এখনো লেগে আছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের করা ছিল, সময়ের কারণে আমি আপলোডই করতে পারিনি। সকালের খাবার শেষ করে এরপরে দেখি দুপুরবেলা রান্না শুরু হয়ে গিয়েছে। আমার নানু এখানে সব মাছগুলো কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিল। আমার মা একটু পরে আবার রান্না করবে। এরপরে আমরা সবাই মিলে মাছ ধরতে যাই নদীতে। আমার ছোট বোনের শ্বশুর অনেক বেশি শখ করে নদীতে মাছ ধরবে নৌকা নিয়ে, কিন্তু তারা কেউই নৌকা চালাতে পারে না। এমন সময় আমাকে ডেকে বলে নৌকা নিয়ে যেতে। এরপরে আমি সবাইকে নৌকা চালিয়ে নিয়ে আসি নদীর মাঝখানে। এখানে দেখি বেদে কাকারাও অনেক সুন্দর করে মাছ ধরছে। আর নৌকাতে আমার ছোট বোনের শ্বশুর, আমার ছোট বোন, এই যে দেখেন সবাই মিলে বড়শি পেতে বসে আছে, কিন্তু একটাও মাছ পায়নি, সবাই এমনি শখ করে এসেছে। এরপরে আমি আমার ছোট বোনের শাশুড়িকে নিয়ে একটু নৌকা চালাই। নৌকায় ওঠার নাকি অনেক বেশি শখ হয়েছিল, আর এরকম নদী দিয়ে ঘুরতেও মন চাচ্ছিল। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে বাড়ি চলে যাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।